ফেসবুকে পলাশ সাহার এক ঘনিষ্ঠ সহকর্মী পোস্ট করেছে। তিনি পলাশ সাহার সম্বন্ধে জানিয়েছেন, পলাশ সাহা খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু মনে অনেক কষ্ট নিয়ে ঘুরে বেড়াতো। মাঝে মধ্যে রুমের ভেতরে চুপচাপ বসে থাকতো, চোখে জল আসতো তার। অফিস শেষে আমরা একসাথে বসতাম, কথা বলতাম, তখনই বুঝতাম, তখন হালকা বুঝতাম ওর ভিতরে অনেক কিছু জমে আছে, কষ্ট। যখন পলাশ সাহাকে জিজ্ঞাসা করা হতো, ও বলতো বাসায় শান্তি নেই, স্ত্রী আর মায়ের মধ্যে সম্পর্ক ভালো নয়, মাঝখানে পড়ে আছি আমি, এ কথা বলে দীর্ঘশ্বাস ছেড়ে দিত। কিন্তু কাউকে দোষ দিতে পারছি না, শুধু এ কথাটুকুই বলছে, ভাই মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে চলে যাই। আমি তখন বুঝিনি এই ছেড়ে যাওয়ার কথার মানে এত গভীর হতে পারে। একবার বলেছিল, ভাই পুলিশ হলো তো আমি মানুষ, আমাকেও তো একটু বুঝতে হবে, কেউ আমাকে বুঝতে চায় না। এসব কথা মনে হলে এখন বুকটা হাহাকার করে ওঠে। ওর মতন একজন মানুষ কেন এমন সিদ্ধান্ত নিল ভাবলে এখনোই শিউরে ওঠে শরীরটা। আপনাদের কি মনে হয়, পরিবারের বোঝাপড়া থাকলে কি পলাশ বেঁচে যেত? কমেন্টে জানান আপনার মতামতটি। ধন্যবাদ।